সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আপনাদের মাঝে আবারও একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে কিতাবটা দেখাতে যাচ্ছি, আদি ও আসল মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কেরামত সহ। আপনারা অরিজিনাল কিতাবটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকমই, আদি আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। কিতাবটা উনিশশো বিশ সাল, অর্থাৎ আজ থেকে একশো চার বছর আগের কিতাব। সম্পূর্ণরূপে অরিজিনাল ইন্ডিয়ান কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রায় সত্তর বছরের সংগৃহীত অনেক দুর্লভ ও মূল্যবান তাবিজ ও তন্ত্র মন্ত্র শাস্ত্রের তাবিজ ও মন্ত্র এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারের প্রকাশিত অন্যান্য তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রে যা পাওয়া না যায় এমন দুর্লভ কিছু গ্রন্থ এই কিতাবের মধ্যে সাজানো হয়েছে। আপনারা যারা কিতাবটার ভিডিও দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই প্রাচীন দিনের এই অরিজিনাল কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে। তো দর্শক, যে কিতাবটা আপনারা দেখছেন, কিতাবটার নাম আদি আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার, প্রথম থেকে সত্তর খণ্ড একত্রে। সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম সৃষ্টি, তাবিজ শাস্ত্র বিশারদ, M M B A M A, Kolkata Alia Madrasa, Bharat. পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অরিজিনাল কিতাব। কিতাবটা এখানে আপনারা দেখেন যে প্রথম প্রকাশ উনিশশো বিশ সাল এবং কিতাবটার হাদিয়া একুশশো ষাট টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আপনারা দুই হাজার টাকা মূল্যে কিতাবটা নিতে পারবেন। কিতাবটার ভূমিকা এবং ইজাজতনামা এখানে দেওয়া আছে। আপনাদের যাদের প্রয়োজন অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাব সংগ্রহ করতে প্রথমে দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু সাধনের তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করা, বিভিন্ন রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির, গাছগাছড়ার যাবতীয় আয়ুর্বেদিক চিকিৎসার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের জগতের একটি পাওয়ারফুল কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, আদি ও আসল মিশরীয় আশ্চর্য কারামত সহ লজ্জাতুন্নেসা। যাদের প্রয়োজন অরিজিনাল কিতাব আপনারা সংগ্রহ করতে পারবেন নিশ্চিত মনে। ইনশাআল্লাহ যে কোনো ধরনের কাজ করলে আপনারা দ্রুত সময়ের মধ্যে কাজের রেজাল্ট উঠাইতে পারবেন। এছাড়া ভবিষ্যৎ জ্ঞানের বিষয়ে আপনারা বিভিন্ন ধরনের নিয়মকানুন এবং বিভিন্ন ধরনের ইসমে আজম সম্পর্কে ধারণা আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই কিতাব সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।